আরামবাগের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুজনিপাড়া থেকে হাট বসন্তপুর পর্যন্ত প্রায় ১.৫ থেকে ২ কিলোমিটার ওই রাস্তাটি যুগ যুগ ধরে একেবারেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। শেষ কবেই রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল তা স্মরণ করতে পারছেন না গ্রামের বাসিন্দারা। বর্তমানে এই রাস্তাটির এমনই অবস্থা যে এই রাস্তাটি দিয়ে যাতায়াত করা অত্যন্ত কষ্টকর। তারপরও বাধ্য হয়েই রাস্তার উপর দিয়ে স্কুল, হাটবাজার, পঞ্চায়েত, হাসপাতাল থেকে শুরু করে সর্বত্র যাতায়াত করতে হয়। বর্ষাকালে আরও অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। তাই গ্রামবাসীরা চরম ক্ষোভ প্রকাশ করেছেন। স্থানীয় এক টোটো চালক বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি মেরামতের জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কেউ অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না। আমরা ভালোভাবে টোটোও চালাতে পারছি না। আমরা চাই রাস্তাটি মেরামত করা হোক।
দীর্ঘদিন তো এই রাস্তা
এই রাস্তা দীর্ঘদিন খারাপ, রাস্তা দীর্ঘদিন খারাপ, রাস্তা বাগাবার কোনো চাহিদা নেই। এই রাস্তা কী হলো, পথ চলা ইয়ে হয়ে গেছে, যাতায়াতের বন্ধ হয়ে যাবার খাপ।
কোথা থেকে আসছেন?
আমি স্টেশন থেকে আসছি। আমাদের মায়াপুর মাদ্রাসা থেকে স্টার্ট হচ্ছে একদম হাট বসন্তপুর পর্যন্ত রাস্তার একইভাবে রাস্তা, গাড়ি চালানো যাচ্ছে না। আমরা বললেও আসতে চাই না, জোর জবরদস্তি আসছি। কোনো রুগী যদি অসুস্থ হয়ে যায় অ্যাম্বুলেন্স পর্যন্ত আসতে চায় না।
স্থানীয় আরেক বাসিন্দা ক্ষুব্ধ হয়ে বলছেন, যদি এই রাস্তাটি মেরামত না করা হয় তাহলে আগামী নির্বাচনের যোগ্য জবাব আমরা দিয়ে দেব।
আরে সমস্যা তো রাস্তা না থাকলে সমস্যা যেটা হয় আপনি সবাই জানেন, বর্ষাকালে সব থেকে বেশি সমস্যা। রাস্তা না থাকলে যে দুর্ভোগ সেটা তো চরম দুর্ভোগ। বর্ষাকালে সব থেকে বেশি, বাচ্চা স্কুল, পাশে আইসিডিএস স্টেশন, যা আসার জন্য কত অসুবিধে। প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তারা কর্ণপাত কেন করছে না সেটা বুঝতে পারছি না। তো এরপরেও যদি না করে তাহলে আগামী স্টেপ আমাদিকে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা দেবো। যে ভোট যে প্রতিবারে আসে, ভোটের সময় যে দেখায় পিচ হবে, এ হবে, কি অবস্থা রাস্তার। একটা টোটো যেখানে 50 টাকা ভাড়া, সে ডবল ভাড়া যায়। একটা অ্যাম্বুলেন্স রাত্রে আসতে যায় না। যে সুজনিপাড়া মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে রাস্তা শুনলে আসতে যায় না। যে আমরা কোনখানে বসবাস করছি, আজ 30 বছর হয়ে গেল রাস্তার কোনো এ হয় না। দুর্ভোগ দেখুন, রাস্তার ছবি তুলছেন তো দেখছেন কি অবস্থা। যদি না হয় তাহলে আমরা গণতান্ত্রিক পরীক্ষায় পরবর্তী স্টেপ ইয়ে করে দেবো। ভোট আসছে তো ভোটের সময় দেখাবো।
যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধান রুমানা ইসলাম বলেন, রাস্তাটির বিষয়ে আমরা অবগত আছি, জেলা পরিষদে জানানো আছে, পথশ্রী প্রকল্পতেও রাস্তাটিকে ধরা আছে, খুব শীঘ্রই সমস্যার সমাধান হয়ে যাবে।
রাস্তাটার পথশ্রী প্রকল্পে দেয়া আছে, জেলা পরিষদেও দেয়া আছে, খুব তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে আশা করছি। আর এলাকার মানুষের যেটা চাহিদা আছে, ছোটোখাটো গর্ত আছে, এটা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে তাড়াতাড়ি কাজ আরম্ভ করে দেওয়া হবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।